বন্ধুরা, হাতাটা হাতা ফোল্ড করব, সেলাই করব। অনেকে হাতা সেলাই করে তাদের ফুলে যায়, লাইনিংয়ের সঙ্গে অ্যাটাচ করার সময় অনেক সময় ফুলে যায়, ফুলে থাকে। তো দেখুন, এইভাবে সেলাই করলে আপনার লাইনিংয়ের সাথে অ্যাটাচ করলে ফুলে থাকবে না। তো প্রথমত এটা লাইনিংটাকে নেবেন, এটাকে ফোল্ড করবেন, সেলাই করবেন এটাকে ফোল্ড করে এইভাবে গুমড়ে আগে সেলাই করে নেবেন। পেছনে হাতটা রাখবেন, পেছনে হাতটা রাখলে পরে আপনার সেলাই টান পড়বে না, খিচে ধরবে না। যতই ভালো মেশিন হোক সেলাই খিঁচবে, সেলাই যখন যেহেতু হবে তো সেলাই খিঁচবে। হাতটা টানলে দেখুন কত সুন্দরভাবে প্লেনভাবে পড়ে আছে। পেছনে হাতটা রাখবেন, তাহলে আপনার ফুলবে না, খিচে ধরবে না সেলাই। এইভাবে নেবেন, নিয়ে আগে মড়িটাকে ফোল্ড করবেন লাইলিনের সাথে ধরে একেবারে মেন কাপড় ধরে ফোল্ড করে নেবেন। অনেকে ফোল্ডটা করে না, অনেকে তারা ধরে আগে সাইড সব সাঁটিয়ে নেয়। সাঁটিয়ে নিলে হবে না, আগে আগে ফোল্ডটা করে নিতে হবে। মড়িটাকে মুড়ে আগে সেলাই মেরে নিতে হবে। দেখুন আমি এইভাবে সেলাই মেরে নিচ্ছি, এইভাবে সেলাই মেরে নেবেন আগে। দিয়ে আপনার ডবল সেলাই হলে ডবল সেলাই দিয়ে দেবেন। মারার পর এবার সাইডে মারবেন, চারি সাইডে মারবেন, এভাবে চারি সাইডে মারবেন। সেলাইটাকে একটু বাড়িয়ে নিতে পারেন। এইভাবে সমান করে ধরে সেলাই মেরে নেবেন। হয়ে যাবে।
এভাবে সেলাই মারলে আপনার অস্তর লাইলিন ফুলবে না গো। এই দেখুন প্লেনভাবে পড়ে থাকবে, প্লেনভাবে পড়ে থাকবে, একদম সাফ প্লেন, ফুলবে না গো। তো এইভাবে সেলাইটি মারবেন, আপনার ফুলবে না কো। এই যে এপিট ওপিট কোনো পিটই ফুলবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।